হ্যালো গাইজ, নমস্তে, নমস্কার। সবাই কেমন আছো জানি না, বাট অনেক দিন পর ভিডিও বানাচ্ছি। এতদিন ভিডিও বানাতে পারিনি, কারণ লাইফে কিছু আপডাউন চলছে, যার কারণে ভিডিও বানাতে পারিনি, কোনো রকম ভিডিওই বানাতে পারিনি। তো আজকে বেসিক্যালি দুটো বিষয় নিয়ে আলোচনা হবে। ফার্স্ট, এখন যেটা সবার কমন প্রবলেম, চুল পড়া। সেকেন্ড, মুখে পিম্পল ওঠা। তো আমি কোনো ডাক্তার না, আমার পার্সোনাল অভিজ্ঞতা থেকে, আমার নিজস্ব অভিজ্ঞতা থেকে দুটো বিষয় নিয়ে তোমাদের সাথে শেয়ার করব। ফার্স্ট বলি চুল পড়া, এটা একটা কমন, বেশিরভাগই এখন মেয়েদেরটা থেকে ছেলেদের, যেহেতু আমি ছেলে আমার এক্সপিরিয়েন্সটা অনেক বেশি, তো আমারও চুল পড়েছে, তো তারপরে আমি কি করেছি, অ্যান্ড আমারও পিম্পল, প্রচুর পিম্পল হতো, তারপরে আমি কি করেছি, এইসব বিষয় নিয়েই আলোচনা করব। না কোনো ওষুধ বলবো, না কোনো ট্রিটমেন্ট বলবো, কোনো কিছু না, সিম্পল ব্যাপার। তো সেই বিষয় নিয়েই আলোচনা করব। ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকো, আশা করি তোমাদেরও খুব উপকারে লাগবে। তো সলিউশনের আগে তোমাকে জানতে হবে তোমার চুল কেন উঠছে বা তোমার চুল কেন পড়ে যাচ্ছে, তোমার মুখে পিম্পল কেন হচ্ছে, এটা কোথা থেকে আসছে, এটা তোমাকে ফার্স্ট জানতে হবে। কি করে বুঝবে? তুমি যদি কন্টিনিউয়াস টুপি পরে থাকো, তুমি যদি সারা সারা রাত জাগছো, রাত জাগার পর তেলে ভাজা জিনিস খাচ্ছ, তোমার পেটে গ্যাস হচ্ছে, চুল পড়তে পারে। পিম্পল সেম কারণ, এই দুটো কারণই সেম, মানে এই দুটো জিনিস হওয়ার পেছনের কারণটা সেম। আবার অনেক ক্ষেত্রে কারো হরমোনের প্রবলেম আছে, কারো মাথার খুশকি হয়, কেউ আমরা পিম্পলকে আঙ্গুল দিয়ে এরকম করে খোঁটায়, সেটা থেকে আবার নতুন পিম্পল হয়। তো এরকম অনেক কারণের কারণ এগুলো হয়। তো এটার সলিউশন বলতে আমরা অনেক ডাক্তার দেখাই, অনেক ট্রিটমেন্ট করি, অনেক জায়গায় যাই, বাট কমে না, চট করে কমে না। দিনের পর দিন মাথায় ডেইলি শ্যাম্পু ইউজ করি, ভিজা চুল থাকতে তেল ইউজ করি, যার কারণে এগুলো ট্রিটমেন্ট হয় না অ্যান্ড এগুলো সলিউশন হয় না। ডাক্তারের কাছে গেলে গাদা গাদা ওষুধ দেবে, এই ওষুধ খাও, এই লাগাও, এই তেল ব্যবহার করো, এই শ্যাম্পু ইউজ করো, তাই না? তো অ্যাকচুয়ালি তুমি যদি প্রথমেই জানতে পারো, লাইক প্রথমে আমি চুল ওঠার কথাটাই বলি, প্রথমেই যদি তুমি দেখতে পাও যে তোমার চুল কন্টিনিউয়াস উঠছে একটা দুটো করে, তখনই তোমার সাবধান হয়ে যাবে।
তুমি যদি তখন সাবধান হয়ে যাও যে আমার চুল উঠছে কেন, কারণ আমি বেশি রাত জাগছি, আমার চুল উঠছে কেন, কারণ আমার খাওয়ার সমস্যা হচ্ছে, আমার চুল উঠছে কেন, কারণ আমি কন্টিনিউয়াস টুপি পরে থাকছি কিংবা চুলের যত্ন নিচ্ছি না। এমনটা নয় যে শ্যাম্পু করা যাবে না কি ইউজ করা যাবে না, কোনো কিছু তেল ইউজ করা যাবে না, এরকম কোনো ব্যাপার না। বাট তুমি যদি কন্টিনিউয়াস ইউজ করো তো সেক্ষেত্রে হয়তো প্রবলেম হচ্ছে, তো তোমাকে ওই জিনিসগুলো ফলো করতে হবে। লাইক ওটাই তোমার ট্রিটমেন্ট। তুমি যদি সকালবেলায় ঘুম থেকে উঠে প্রত্যেকদিন জল খাওয়ার পর তোমার পেটে গ্যাস না হয়, তাহলে তোমাকে প্রত্যেকদিন জল খেতেই হবে। সেরকমই তুমি কন্টিনিউয়াস টুপি পরার পর যদি চুল ওঠে তাহলে তোমাকে টুপি পরাটা ছেড়ে দিতে হবে। এটাই সলিউশন। আর মেন সলিউশন এই দুটো কারণে হচ্ছে জল। কন্টিনিউয়াস যদি জল খেয়ে তুমি ট্রিটমেন্ট করো না, তোমার চুল উঠছে, লাইক আমারও উঠেছে চুল। তো আমার অ্যাকচুয়ালি বেসিক্যালি উঠেছিল টুপি পরে থাকার জন্য। তো ওটার পর আমি যখন দেখলাম যে আমার কন্টিনিউয়াস চুল উঠছে, তো তখন আমি তেমন কোনো ট্রিটমেন্ট নয়, না কোনো তেল ইউজ করেছি, না কোনো শ্যাম্পু ইউজ করেছি, কোনো কিছুই না। যখন দেখলাম যে এটা চুল উঠছে, তখন আমি ন্যাড়া হয়ে গেলাম। কারণ আমার চুলের ট্রিটমেন্ট আমি ঠিকঠাকই করছিলাম, অথচ চুল উঠছিল। ট্রিটমেন্ট করার পরও ভালো তেল লাগাচ্ছিলাম, ভালো শ্যাম্পু করছিলাম, তো কন্টিনিউয়াস চুল উঠেই যাচ্ছিলো। তো আমি ভাবলাম যে এর গোড়াতে কিছু সমস্যা থাকতে পারে। তো যখন আমি প্রথম স্টেপে জানতে পারলাম যে আমার সমস্যা গোড়াতে কিছু হচ্ছে, তো আমি কিন্তু ন্যাড়া হয়ে গেলাম। পিম্পলের ক্ষেত্রেও সেম, কন্টিনিউয়াস মুখ ভরা এত পিম্পল হতো, মানে হয়তো আমার মুখটা দেখানো যাবে না, এরকম একটা ব্যাপার সিচুয়েশন হয়েছিল। তো পিম্পলের জন্য প্রচুর ওষুধ খেয়েছি, প্রচুর কিছু করেছি, কোথাও কোনো কাজ হয়নি। এখনও স্পট আছে, বাট কোনো ট্রিটমেন্ট চলছে না। লাইক বিগত চার বছর পাঁচ বছর ধরে নো ট্রিটমেন্ট। আগে করেছি বাট কোনো রেজাল্ট ছিল না। একটাই রেজাল্ট, যেমন পিম্পল উঠছে তাকে তার মতন থাকতে দাও, তুমি কন্টিনিউয়াস জল খেয়ে যাও, ও ভেতর থেকে ঠিক হোক। ওপরে মলম লাগালে তো ওপরেরটা ঠিক হয়ে গেল, বাট ভেতরেরটা অর্গানিক পদ্ধতিতে, অর্গানিক পদ্ধতি মানেই জল, কন্টিনিউয়াস জল খাও, তোমার পিম্পলকে তুমি হাত না লাগাও, দেখবে অটোমেটিক্যালি এক বছর হোক দেড় বছর পর ঠিক হয়ে যাবে। চুলও সেম জিনিস, তুমি যদি প্রথমে দেখতে পাও যে তোমার প্রচণ্ড চুল উঠছে, তাহলে একবার ন্যাড়া হয়ে যাও। মেয়েদের ক্ষেত্রে এটা আলাদা, মেয়েরা বেশি বেশি করে জল খাও, প্রচুর জল খাও, খাওয়া দাওয়া মেনটেন করো, তেলে ভাজার জিনিস কম খাও, রাত জাগো কম, তাহলে দেখবো অনেকটা মেনটেন হয়ে যাও। চুলের ট্রিটমেন্ট করো, বাট হ্যাঁ এটা নয় যে ডেলি শ্যাম্পু করবো, ডেলি ইউজ করবো, এরকম কিছু ব্যাপার না। করো যাতে ও রেস্ট পায়। তোমার যে একটা হয় না যে ঘাটা হয়ে যাওয়ার পর তুমি তাকে যদি রেস্ট দিয়ে যদি না শুকাও তাহলে কিন্তু সে শুকবে না, সে ভেতর থেকে কিন্তু শুকাবে না। তো সেরকমই তুমি শ্যাম্পু লাগাচ্ছ ঠিকই, তুমি ডেলি লাগাচ্ছ, ওই জায়গাটা কি হচ্ছে, ওই জায়গাটা ওকে রেস্ট পাচ্ছে না, ও যে সুস্থ হবে, ওই জায়গাটা সুস্থ হবে, তার জন্য কিন্তু রেস্ট পাচ্ছে না, যার জন্য কিন্তু ও কোনো রকমভাবে তোমার কোনো কিছুতেই কাজ হচ্ছে না। পিম্পলের ক্ষেত্রেও সেম, মলম লাগাচ্ছি, ওষুধ খাচ্ছি, ঠিক হচ্ছে না। বাট তুমি করে দেখো, যেটা আমার ক্ষেত্রে হয়েছে, আমার এক্সপিরিয়েন্স যেহেতু শেয়ার করছি, আমার ক্ষেত্রেও হয়েছে, আমারও চুল পড়ছিল, আমি ন্যাড়া হয়েছি, এখন যথেষ্ট স্ট্রং আছে চুল, এখন টান দিয়ে ছিঁড়লে হয়তো ছিঁড়বে না। তো পিম্পলও সেম, এত পিম্পল হয়েছিল যে মুখটাই আমি দেখাতে পারতাম না। তো সেখান থেকে অনেক ওষুধ খেয়েছি, অনেক কিছু করেছি, অনেক ডাক্তার দেখানোর পরও ঠিক হয়নি। সিদ্ধান্ত নিলাম কোনো কিছুই করবো না, প্লেন জলের উপর ছেড়ে দেবো, খালি জল খেতে থাকবো, ও আপনা আপনি ঠিক হয়ে যাবে। এখন অনেক ঠিক হয়ে গেছে, খালি জাস্ট স্পটগুলো রয়ে গেছে। আর আমাদের পিম্পলের একটা বেসিক জিনিস আমরা যেটা করে ফেলি সেটা হচ্ছে আমরা এরকম করে আঙুল দিয়ে পিম্পল হলো বার করে দিলাম, খোটালাম, তো ওটার কারণে ব্যাকটেরিয়াটা ছড়ায়, যার কারণে আরও বেশি বেশি করে হয়। দু একবার মলম মাখলাম, ঠিক হলো, আবার পরে ঠিক হয়ে গেল। তো এগুলো হচ্ছে বেসিক জিনিস, এগুলো যদি আমরা আগে থেকে ধরতে পারি, যে কোনো রোগের যদি আগে থেকেই আমরা বুঝতে পারি যে হ্যাঁ এটা এই কারণে হচ্ছে, আর সেটা যদি তুমি সলিউশন নিজে নিজে তৈরি করো যে হ্যাঁ আমাকে এরকমটা করা যাবে না, তাহলে আমার এরকমটা হচ্ছে, তাহলে তেমনভাবে কোনো মেডিসিন বা কোনো ট্রিটমেন্টের দরকার হয় না। তোমাকে জানতে হবে যে তোমার প্রবলেমটা অ্যাকচুয়ালি হচ্ছে কোথা থেকে, তাহলে তোমার কোনো কিছুই মনে হবে না, তোমার কোনো কিছুই সমস্যা হবে না। যাই হোক, আজকে এইটুকুই। ভিডিওটা যদি ভালো লাগে আরও এরকম অনেক অনেক টিপস দিতে থাকবো, অনেক ব্যাপার আমার নিজের পার্সোনাল এক্সপিরিয়েন্স এবং অন্যজনের থেকে এক্সপিরিয়েন্স নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে থাকবো। আশা করি ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট, আমাকে অবশ্যই কমেন্ট করে জানাও যে এর ওপর কোনো মেডিসিন আছে কি না, এই ট্রিটমেন্টটা কেমন লাগলো। ট্রিটমেন্ট না, যেহেতু আমি কোনো ডাক্তার না, ট্রিটমেন্ট না, জাস্ট আমার এক্সপিরিয়েন্সটা আমি শেয়ার করেছি। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। আর তোমরা তোমাদেরও যদি কিছু জানা থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। এরকম ধরনের ভিডিও যদি চাও তাহলে অবশ্যই পেজটাকে subscribe করে যাও, ফেসবুকে থাকলে ফলো করে যাও। লোকের কাছ থেকে আরও অন্য অন্য মানুষদের কাছ থেকে এক্সপিরিয়েন্স নিয়ে তোমাদের সাথে শেয়ার করে যে তারা কীভাবে ঠিক করলো, তারা তাদের প্রবলেম হয়েছিল, তারা কী করলো, এইসব বিষয়বস্তু নিয়ে আলোচনা হবে। পেজটাকে যদি না ফলো করে থাকো, subscribe না করে থাকো তাহলে করে দাও। ভালো লাগলে একটা লাইক করে যাও, আর তোমাদের কিছু বলার থাকলে অবশ্যই কমেন্ট করে যাও। রাধে রাধে।